শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আরও একটি নতুন ব্লগ শুরু করছি। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। সকালবেলাতেই দেখো পুকুর পাড়ে চলে এসেছি কালকে রাত্রের খাওয়া এঁঠো বাসনগুলোকে নিয়ে, কারণ রাত্রেবেলায় তো বাসন ধোয়া মাজা করি না, তোমরা জানো সকালবেলায় সেই সমস্ত বাসনগুলো মাজা ধোয়া করে নিই। তাই পুকুর পাড়ে এসে বাসনগুলো মাজতে শুরু করেছি। আর আজকে একটা জিনিস লক্ষ্য করেছো যে বাসনের পরিমাণ কিন্তু একটু হলেও কম আছে, অন্যান্য দিন কিন্তু আরও অনেক অনেক বাসন থাকে। তো যাই হোক, এক এক করে দেখো বাসনগুলো মেজে নিলাম, এবার ধুতেও শুরু করলাম। আর এখন পুকুরের জলটা ঠিক জায়গাতেই আছে। দেখো কি সুন্দর ওপরটায় বসে বসে বাসনগুলো মাজা হচ্ছে আর কি সুন্দর ধুয়ে নেওয়া হচ্ছে। আর কয়েকদিন আগে যেখানে আমি পা দিয়েছি ওই জায়গাটা পর্যন্ত জল ছিল, তখন মানে খুব অসুবিধা হচ্ছিল। ওই রকম যদি জল থাকতো তাহলে কিন্তু মানে পাটা জলে ভিজিয়েই মানে বাসনগুলো মাজতে হতো। তো যাই হোক, চলো এই সব বাসনগুলো এক এক করে ধুয়ে নিই। আমি গেছিলাম বাসন মাজতে আর এসে দেখছি রুদ্রসোনা ঘুম থেকে উঠে পড়েছে সকাল সকাল। আর ঘুম থেকে উঠে ও নিজে নিজে দেখো সোয়েটার পরেছে, হাত মোজা, পা মোজা, পা প্যান্ট, টুপি সব পরে নিয়েছে। তারপরে নিজে ব্রাশ নিয়েছে, ব্রাশ নিয়ে ব্রাশে কলগেট লাগিয়েছে। এবার ব্রাশ করো। আমি এলাম আর মুখটা ভার হয়ে গেল, মা করিয়ে দেবে। আর আমি ছিলাম না তখন তো তুমি সব করে নিয়েছো কি সুন্দর একা একা। এবার ব্রাশটাও করে নাও। টুপিটা কিন্তু একটু উল্টো পড়া হয়েছে রুদ্র, একটু এই সাইডে যেত, লেখাটা মাঝখানে হবে, লেখাটা সাইডে হয়ে গেছে। না মাজা মাজিয়ে দিতে হবে, মাজিয়ে দেবো? হ্যাঁ, তাহলে একবার গুড মর্নিং বলে দাও। এই হাসি হাসি মুখ করে মাথা চুলকাচ্ছ কেন? তা হাতটা নামাও, ভালো করে বলো গুড মর্নিং। চলো রুদ্রকে ব্রাশ করিয়ে দিই। আমি যদি না আসতাম, আমার যদি আরও বাসন থাকতো, ও কিন্তু নিজে নিজেই ব্রাশ করে নিত। আমি এসেছি, এখন মা করিয়ে দেবে। তুমি বড় হচ্ছ তো, নিজে নিজে কী সুন্দর সোয়েটার টোয়েটার পরে নিয়েছো, এবার নিজে নিজে ব্রাশ করবা, মুখ ধোবা, তবে তো।
চলো ওকে ব্রাশটা করিয়ে দিই। রুদ্রকে ব্রাশ করানো হলো, তারপরে ওকে খেতে দিলাম। তো ও নিজে নিজেই খাচ্ছে ঘরে। আর এদিকে আমার গ্যাসটা পরিষ্কার করে মোছা হয়নি, তাই ভাবলাম যাই ও যখন খাচ্ছে আমি গিয়ে তাহলে গ্যাসটা মুছে নিই। তবে গ্যাসটা নোংরা হয়েছিল না, কালকে রাত্রে রুটি হয়েছিল, তাও আটা টাটা কিছুই পড়েছিল না, পরিষ্কারই ছিল। তাও ওই যে প্রত্যেক দিন পরিষ্কার করে মুছি, না মুছলে আর কি কেমন কেমন লাগে, তাই চলে এলাম গ্যাসটা মোছার জন্য। আর ওই যে বার্নারগুলো প্রথমে জলে একটু ভিজিয়ে তুলে নিয়েছি, কি জানো তো পরিষ্কার ছিল সেই জন্য আর কি ডুবিয়েছি আর উঠিয়েছি। আর যখন ওই চাটা করতে গিয়ে চাটা পড়ে যায়, কালো হয়ে লেগে যায়, তখন কিন্তু জলে ভিজিয়ে রেখে দিই, মানে কিছুক্ষণ ভিজিয়ে রাখি। আর ভিজতে ভিজতে এদিককার আর কি ওভেন টোভেনগুলো মুছে নিই। তো আজকে কিছুই আর কি পড়েছিল না বলে আর কি ভিজিয়েছি আর তুলেছি। তো দেখো এদিকে জল থেকে তুলে তো রেখেছিলাম, তারপরে যে ওভেনটা মুছলাম, দিয়ে এখন এই যে বার্নারগুলো একটু হালকা করে মুছে দিলাম, পরিষ্কার ছিল তাও মুছলাম। তারপরে এই যে ছোট্ট মতো একটা স্ল্যাব আছে, তো সেটাকেও দেখো পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর মানে একেই তো এই জায়গাটা দেখো কইটুকু ছোট, দুজন যদি দাঁড়ায় তাহলেই মানে গায়ে ঠাকাঠাকি হয়ে যায়, কি বলবো, আবার স্ল্যাবটা করেছে। তো যাই হোক, ছোট্ট মতো আমার এই গ্যাসের ঘরটা, সেটাকে পরিষ্কার করে মুছে নিলাম। আর নিচটা অন্যদিন ওই ঘর মোছা লাঠিটা দিয়ে মুছে নিই, তো আজকে আর লাঠিটা নিয়ে এলাম না, আজকে দেখো হাতে করেই এই যে গ্যাসের ঘরের নিচটাকে মুছে নিলাম। রুদ্র সোনার খাওয়া হয়ে গেছে, তারপরে দেখো ও পড়তে বসেছে। আর এদিকে জানো তো আমার বিছানাটা গোছানো হয়নি, কারণ আমি যখন ঘুম থেকে উঠি তখন রুদ্রর বাবাও ওঠেনি, আর কি রুদ্রও ওঠেনি, তো সেই জন্য বিছানার এই যে যেগুলো ঢাকা নিই আমরা সেগুলো গোছানো হয়নি। তো এখন তো সবাই উঠে গেছে। আর রুদ্রর বাবা উঠে একটু চামুড়ি খেয়েছে, খেয়ে ও গেছে ধান বিক্রি করতে। কালকে যাওয়ার কথা ছিল, তো কালকে আর কি টোটো পাইনি, তো সেই জন্য আজকে একদম সকাল সকাল গিয়েছে ধান বিক্রি করতে। আর এদিকে রুদ্রসোনা গুড বয়ের মতো পড়াশোনা করছে। তো ওকে বললাম তুমি কি পা ঢাকা নেবে? বললো না ঢাকা নেবো না। আর ঢাকা নেবেই বা কি, দেখো ওর হাত মোজা পা মোজা সব কিছুই পরানো আছে। ও হাত মোজাটা দেখছি আবার খুলে দিয়েছে, একটু আগের কি পরেই ছিল। তো যাই হোক ও লিখছে লিখুক, চলো আমি এদিকে আর কি এই ঢাকা নেওয়া এটা গুছিয়ে নিই। আর আগের বার এটা কিনেছিলাম 100 টাকা দিয়ে, বেশ ভালোই গো কভারটা, বেশ অনেক দিন গেল, এখনও পর্যন্ত কিন্তু ছেড়েনি বা কিছু হয়নি। ওই 100 টাকা দিয়ে বেশ ভালোই হয়েছে। আবার যদি এই কভারগুলো বিক্রি করতে আসে তাহলে আমি ভাবছি আর একটা নিয়ে রাখবো। মানে খুব মানে সিল্কের নয়, দেখে তো বুঝতেই পারছো সুতির নয়, তবে সুতির না হলেও না খুব সিল্কের নয় যে মানে একদমই গায়ে ঢাকা থাকে না সেই রকম নয়। তো যাই হোক আশপাশটা দেখো সমান করে দিলাম, এখন ঝাড়লাম না কারণ রুদ্রসোনা বসে আছে, আর খাটে যদি কেউ বসে থাকে তাহলে নাকি ঝাড়তে নেই, তো পরে মানে ঝেড়ে দেবো।
রুদ্রর বাবা সকালবেলাতেই গিয়েছিল আজকে ধান বিক্রি করতে, টোটোয় করে গেছিলো, প্রচণ্ড ঠান্ডা লেগেছে ওকে।
প্রচন্ড ঠান্ডা,
আর দেখো আমার চাদরটা নিয়ে গেছিলো কান টান ঢাকা নিয়ে, তাও মানে এত ঠান্ডা কি বলবো। আজকে তো রোদ বের হয়নি, অনেকটা বেলা হয়ে গেল, এখন ওই 9:30 বাজছে, 9:30 নয় ওই 10টা বাজতে 10 বোধ হয় নাকি গো, ওই 50 আমি দেখলাম একটু আগে, 9টা 50, তো এখন 55 হবে, 10টায় ধরো।
বাবা 9:30 বেশি। হ্যাঁ,
তো এদিকে দেখো ওকে ঠান্ডা লেগেছে, এসে দেখছি ও চা করতে শুরু করেছে। আমি ঘরে ছিলাম, আমাকে কিছু বলেওনি, আমি ওই এডিট করছিলাম একটু, মানে রাত্রে এখন শীতের দিনে এডিট করতে পারছি না, ওই সকালবেলাতে কাজগুলো করছি, করে এডিটে বসছি।
মানে রাত্রে রুদ্রকে নিয়ে অসুবিধা হচ্ছে, এই শীতের সময় রুদ্রকে নিয়ে এডিট করা ওর অসুবিধা হচ্ছে খুব।
দিয়ে ভয়েস ওভার দিচ্ছিলাম আমি ঘরে, ও আমাকে আর মানে ডাকলো না, ও দেখছে আমি কাজ করছি ফোনে, সেই জন্য কিছু বলেনি। ও এসে ওই চা করছে। আর মানে সকাল সন্ধ্যেটা আমাদেরকে করে দিতে হয়। আর রুদ্র বাবা দিনে যদি চা খেতে ইচ্ছা করে বেশিরভাগ ওই আর কি করে খেয়ে নেয়। তো এক জায়গা থেকে এলো, আমি করে দিতাম।
টোটোতে আসছিলাম মাঠের ধার হয়ে, মানে এত ঠান্ডা, মানে কি বলবো, মানে হাতগুলো তো মনে কোনো বস পাচ্ছি না। আমি চিন্তা করছি যে আমরা না হয় এত মানে একটু দেরি করে ঘুম থেকে উঠি, দেরি করে কাজকর্মগুলো করি, যারা মেয়ে ছেলে তারা যে মানে সকাল থেকে পুকুর ঘাটে কাজকর্ম, জল নিয়ে কাজকর্ম, মানে শহরই হোক বা গ্রামেরই হোক মেয়েদের বেশিরভাগই জল নিয়ে উঠে থেকে কাজকর্ম, তো তারা কি করে করে?
7:30টার সময় স্নান করেছি, 7:30টার সময় স্নান করেছি আমি।
বাপরে বাপরে।
আমার তো মনে হচ্ছে এখন আমাকে বেশি ঠান্ডা লাগছে, ওই যে একটু বসেছিলাম তাই, কিন্তু যখন স্নান করেছিলাম তখন অত ঠান্ডা লাগেনি। কলাইটা এখন হচ্ছে গ্যাসে বসাবো। তো কী কী দিয়ে দিয়েছি দেখো, কলাইটা একটু ভিজিয়ে রেখেছিলাম, একটু মোটা হয়েছে, তো কলাইটা ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। আর দিয়েছি আলু, লবণ, কাঁচা লঙ্কা কয়েকটা দিয়েছি, তবে ফাটাইনি, গোটা গোটায় দিয়েছি। যার ঝাল খেতে ইচ্ছা হবে মেখে খাবে, আর যদি ফাটিয়ে দিই পুরো আর কি কলাই সিদ্ধটাই ঝাল হয়ে যাবে, সেই জন্য ফাটাইনি। আর সর্ষের তেল দিয়েছি একটু। চলো এবার পরিমাণ মতো জলটা দিয়ে দিই, তারপরে ঢাকনাটা লাগিয়ে বসিয়ে দিই। ঠান্ডা ঠান্ডা করে বেলা অনেকটা হয়ে গেল, মুড়ি খাবারটা এখন করতে হবে। এই যে জল দিয়ে দিলাম, এবার হচ্ছে বসিয়ে দেবো। দিয়ে হচ্ছে 4টে সিটি দেবো, তাহলে হয়ে যাবে বরবটি কলাই সিদ্ধ। আর এটা দিয়ে আজকে আমরা মুড়ি খাবো।
দেখো যে চা খায় না, আজ সেও চা খাচ্ছে।
ঠান্ডা ঠান্ডা দিনে বর বানালো স্পেশাল চা। আর ঠান্ডা ঠান্ডা দিনে কেউ কি চা খাবো না বলে বলো তোমরা?
কাকি চা খাও।
প্রচণ্ড ঠান্ডা, তো সেই জন্য দেখো আমিও নিয়ে নিয়েছি এক কাপ চা। তো চাটা খাই, এদিকে তো কলাই সিদ্ধ বসালাম, একটু পরে মুড়ি খাবো। চান করতে পারলেন?
গা ধুই আজকে না ধুলে কথা।
কাকিমা মাত্র স্নান করলো আর জামা কাপড় মেলতে এসেছিলো আমাদের বাড়িতে। কালকে তোমাদেরকে তো বলেছিলাম কাকিমাদের বাড়িতে ধান ঝরানো হচ্ছে, তো সেই জন্য দুদিন থেকে আমাদের বাড়িতে মেলছে। তাই কাকিমাকেও দেখো চা দেওয়া হলো, কাকিমা চা খাচ্ছে, দুজনে আমরা চা খাচ্ছি।
কাকিমা 500 টাকা হাতে নিয়ে করছে। দিলে রাহুল করছিলাম তাই।
ধান বিক্রি করতে গেছিলো কাকা, এক বস্তা ধান বিক্রি করতে দিয়েছিল, তো ওইটারই টাকা আর কি কাকিমা এলো, তাই কাকিমাকে দিয়ে দিল।
এখানে না, এদিকে
তোমরা তো দেখলে যখন মাকে ঘর থেকে বাইরে বসানো হচ্ছিল তখন মা কেমন চেঁচামেচি করছিল। আর তোমরা তো জানো যে মায়ের অনেক রকমের রোগ আছে, আবার ব্রেন স্ট্রোক হয়েছিল, মায়ের গোটা শরীরে কিন্তু বাতের ব্যথা, ব্যথার জন্য মা নিজে নিজে বসতেও পারে না, দাঁড়িয়ে থাকতেও পারে না। যখনই বাইরে নিয়ে যাওয়া হয় বা কিছু করা হয় তখন কিন্তু দু তিনজন করে লাগে মাকে বাইরে আনার জন্য। আর দেখলে মা কেমন চেঁচামেচি করছিল যখন বাইরে আনা হচ্ছিল, মানে এমন জোরে জোরে চেঁচামেচি করে গো। আজকে তবুও একটু কম চেঁচামেচি করেছে, অন্যান্য দিন আরও জোরে জোরে চেঁচামেচি করে জানো তো। যদি রাস্তা দিয়ে লোক যায় মানে ভাবে যে আমরা হয়তো শাশুড়ি মায়ের ওপরে অত্যাচার করছি সেই জন্য এইভাবে চেঁচাচ্ছে, মানে এমন করে চেঁচাবে আমি মরে গেলাম, আমি মরে গেলাম, মানে এইরকম করে চেঁচাবে। মানে সবাই ভাবে, অনেকেই ভাবে জানো তো, কিন্তু তেমনটা নয় গো। মাকে আমরা সবাই খুব ভালোবাসি আর খুব যত্ন করি। বিশেষ করে মা যখন খায় না, একটু মুড়ি খাবে তো দিয়ে যদি না খেতে চায়, দিয়ে যদি বলা হয় একটু খেয়ে নেন, বা সবাই বোঝায় যে খেয়ে নাও খেয়ে নাও, মায়ের ভালোর জন্যই কিন্তু বলা হয়। কিন্তু ওই যে মা একটু আর কি বুঝতে চায় না, আর ওই যে গোটা শরীরে ব্যথা বলে আরোই আর কি মানে অন্যমনস্ক আর কি, শুনতেও চায় না। আর এদিকে হচ্ছে উল্টোপাল্টা মানে চেঁচামেচি করে, অনেক জোরে জোরে চিল্লামিল্লি করে, এসবগুলো করে থাকে জানো তো। মারতে যায়, ধরতে যায়, সাবান মাখাতে গেলে সাবান মাখতে চায় না। তবে অনেকেই এই যে চেঁচামেচি শুনে আশেপাশে যারা আছে অনেকেই ভাবে যে আমরা অত্যাচার করি, তবে না গো, সত্যি মাকে আমরা সবাই কিন্তু খুব খুব ভালোবাসি, খুব যত্নে রাখি। যত্নটাই মা নিতে চায় না, সেই জন্যই চেঁচামেচিটা করে। তো যাই হোক, আজকে দেখো অনেক দিন পর আমি আমাদের জমিতে এলাম শাক তোলার জন্য। তো আজকে ভাবছি একটু ডাল পালং করব, তাই পালং শাক তুলে নিলাম। আর অনেক দিন থেকে ধনে পাতা করা হয়নি, ভাবছি ধনে পাতাও কয়েকটা নিয়ে নেব, তাই এখন ধনে পাতাগুলো তুলে নিচ্ছি। মাঠ থেকে শাক নিয়ে এলাম, তারপরে দেখো সবাই মিলে একসাথে বসে মুড়ি খেয়ে নিচ্ছি। আর এখন তো সবাই বাইরে, ঘরে কেউ একটুও থাকতে চাইছে না। আর আজকে তো বরবটি কলাই সিদ্ধ করা হয়েছিল, তোমরা দেখলে। তো মায়ের তো ঘুম থেকে ওঠার আগে কলাই সিদ্ধ হয়ে গেছিলো। তো মা একদম ব্রাশ ট্রাশ করে একদম জলখাবার যে আমরা মুড়ি খাই সেটাই মা আগেই খেয়ে নিয়েছে, একটু আগে আর কি খাওয়া দাওয়া করলো। তো তারপরে দেখো আমরা যে যেখানে পেরেছি সে সেখানে বসে পড়েছি। দিদি আর কি চেয়ারটা নিয়ে এসে বসেছে, চেয়ারটা এখানেই ছিল। রুদ্র, আমি, বৃষ্টি ওখানে বসেছি, আর বাবা এই যে এই জায়গাটায় বসেছে।
তো বন্ধুরা অনেকক্ষণ পর ফিরে এলাম। কাটাকুটি রান্না বান্না কিছুই আজকে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, একদম রান্না বান্না সেরে আবার ভিডিও শুরু করলাম। তো চলো এখন তোমাদেরকে দেখাই কি কি রান্না করেছি। রান্না সেরে হাঁড়ি কড়াইও মেজে নিয়েছি, উনুন ছাল লেপে নিয়েছি, সব করে নিয়েছি। এখানে তো ভাত থাকে তোমরা জানোই, তার একবার দেখাচ্ছি যখন সব কিছু দেখাচ্ছি। এখানে আছে ভাত, আর সেই যে সকালে ধনেপাতা তুলে নিয়ে এসেছিলাম, ধনেপাতা বাটা করেছি। এখানে দেওয়া হয়েছে একটু আদা কুচি, রসুন কুচি, সর্ষের তেল, লেবুর রস, এইসবে আর কি দেওয়া হয়েছে। সামান্য একটু চিনি দেওয়া হয়েছে, তাই দিয়ে এটা শিলপাটাতে বেটেছি। আর এখানে বাটিতে আছে কালকে যে কুমড়োর তরকারি করেছিলাম সেটা একটু ছিল, এটা গরম করেছি। আর এখানে আছে হচ্ছে সোয়াবিন, ফুলকপি আর হচ্ছে আলু দিয়ে একটা তরকারি করেছি, একদম লাগা লাগা করেছি, খুব বেশি ঝোল করিনি আজকে। আর করেছি এই যে ডাল, ডাল পালং, আজকে ডাল পালং করেছি। সকালে তো পালং শাক তুলে আনলাম, ডাল পালং করেছি। এই যে দেখো, খুব একটা মানে ডালের মতো ঝোল ঝোলও নয়, আবার শাকের মতো আঠা আঠাও নয়, ঠিক আর কি মাখো মাখো করেছি ডাল পালংটা। তো চলো সবাই স্নান করে নিয়েছে, এবার হচ্ছে সবাইকে খেতে দিয়ে দিই। সবার খাওয়া হয়ে গেছে, তারপরে দেখো দিদি আর আমি খেতে বসে পড়লাম। আর রোদের মধ্যে বসেছি, আর এখন কদিন রোদ্রেই খাওয়া হচ্ছে, রোদে বেশ ভালো লাগছে। আমি তো সারাদিন সোয়েটারই খুললাম না, দেখো সোয়েটার এখনো পর্যন্ত পরে আছি। সে সকালবেলায় স্নান করেছি, আর সোয়েটার খোলাখুলি আমার আর নেই। যারা বেলায় স্নান করেছে তারা স্নান টান করে আর সোয়েটার পরেনি। দিদি দেখো একটু বেলা করে করেছিল, দিয়ে আর সোয়েটার পরেনি। বেলা বলতে ওই দিদি ওই 9টার দিকে করেছিল, আমরা অনেক সকালে করেছিলাম। আর আজকে এই বছরে আর কি প্রথমবার আজকে ডাল পালং খাচ্ছি, বেশ ভালো লাগছে খেতে। অনেকদিন থেকে করবো করবো ভাবছিলাম, কিন্তু করা হচ্ছিল না, তো ভাবলাম আজকে ডাল পালং করি। তাই মুসুরির ডাল দিয়ে পালং শাক দিয়ে ডাল পালংটা রান্না করা হয়েছে, দারুণ হয়েছে খেতে। সেই দিদি বলো কেমন লাগছে?
ভালো হয়েছে। আর একদিন করতে হবে কালো কলাই ডাল দিয়ে।
চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই। তো বন্ধুরা বিকেলবেলা দেখো ছাদে চলে এসেছি, আর প্রচণ্ড ঠান্ডা, সেই জন্য দেখো এরকম ড্রেস পরে নিয়েছি, একদম পা থেকে প্যান্ট, আর এই যে রুদ্র বাবার হুডিটা পরে নিয়েছি। রুদ্র বাবার নয়, এটা এখন বলছে নাকি আমার। রুদ্র বাবা বলছে আমি আর পরবো না, এটা তুমিই পরবে, তোমার কাজকর্ম করতে ভালো হবে। তো আমি মনে করছি আজ থেকে এরকমই ড্রেস পরবো। না গো এরকমটা নয়, এরকম পরবো না, তবে তোমরা অনেকেই চাও আমি এরকম ড্রেস পরি, আবার অনেকেই বলো ভিডিও করছো বলে এখন আবার চুড়িদার টুড়িদার পরছো শ্বশুরবাড়িতে। তো সেরকম কোনো ব্যাপার নয়, মানে ননদরা চুড়িদার পরে তো ননদ একটা ভালোবেসে চুড়িদার দিয়েছে, না পরলে তখন বলতো যে পরে না, তো সেই জন্য পরেছি। এখন তো সবাই অনেকেই পরছে বলো, অনেক গ্রামেই কিন্তু পরছে। তো আমি মানে এটা পরেছি আজকে, তার কারণ হচ্ছে মানে একটা ট্রেন্ডিং ভিডিও চলছে, তোমরা তো দেখেছো, কালকে আমি ভিডিওটা দিয়ে দিয়েছি শর্ট ভিডিও। তো যে বঙ্কু ভাইয়া এরকম এরকম করছে যে পাটা, ওইটা মানে এত চলছে ফেসবুকে ইউটিউবে, মানে ফোন খুললেই শুধু ওই ভিডিওটা, ওই টুপি ধরে টান মারছে আর পাটাকে এরকম এরকম করছে।
তো আমিও দুদিন থেকে ভাবছি ওই ভিডিওটা করব, তবে আমার আর করা হচ্ছিল না। তো দেখছি মানে সবাই যখন করছে আমি কেন বাদ থাকি, আমিও করে ফেলি। তাই এই দেখো চেয়ার, তারপরে টুল সব কিছু নিয়ে ছাদে চলে এসেছি। রুদ্রর বাবা আমাকে ওই ভিডিওটা করে দিল। প্রথমে আমি নাইটি পরেছিলাম, তো রুদ্র বাবা বলছে সবাই দেখছো না প্যান্ট পরে করছে পা পর্যন্ত, নাইটি পরলে তো তোমার পাটা বোঝাই যাবে না এরকম এরকম করলে।
<laughs>
তো সেই জন্য আবার মানে তলে নাইটি পরে যাচ্ছে, এদিকে ফোলা ফোলা লাগছে, তার উপরে প্যান্টটা পরে নিয়েছি। নিচে যাবো, দিয়ে প্যান্টটা খুলে দেবো। তো এরকমভাবে আমাকে কেমন লাগছে তোমরা জানিও।
ভালো লাগছে না, না।
ভালো লাগে না? ভালো লাগে না সত্যি। আর এরকম করতে চাই না আমি, নাইটি চুড়িদার এগুলো ঠিক আছে, তবে
হুম, চুড়িদারও তোমাকে ভালো লাগে না, নাইটিতেও ভালো লাগে না,
জিন্স টপ ওগুলো ভালো না।
তোমাকে শাড়িতেই ভালো লাগে।
শাড়িতেই নারী আর কেসেতেই বেশ, নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, চলো একটা রিলস করলাম, রিলস করার জন্য আর কি পরলাম। চলো নিচে যাব, খুলে দেবো। আর এটা আর খুলছে না আজকে, পরে নিয়েছে তখন একদম রাত্রে শোয়ার সময় খুলবো, এখন আর খুলবো না। মানে এটা বের করার সময় না খুব অসুবিধা হচ্ছে, এই যে মুখটা ছোট, আর মানে বের করতে সময় এবার চোখে মুখে একদম অন্ধকার হয়ে যাচ্ছে, খুলতে পারছি না, টাইট হচ্ছে। তো চলো নিচে যাই, এবার সন্ধ্যা হয়ে যাবে। রুদ্রসোনাও করেছে রিলসটা, তোমরা তো রুদ্রটাও দেখেছো। তো রুদ্রর আমার কেমন লাগলো যারা দেখোনি দেখে নাও, দিয়ে কিন্তু কমেন্ট করে জানিও।
আর দেখো সন্ধে হতে আসছে, কুয়াশা শুরু, দেখো চারিদিকে।
আর কুয়াশা শুরু, আর পাখির কিচির মিচির,
হ্যাঁ, আর এই দেখো আমাদের এই সামনে বাঁশঝাড়টাতে, মানে বাঁশের বাগানটাতে প্রচুর পাখি থাকে, যেন কিচির মিচির করছে।
সকালবেলায় কিচিরমিচির করে, দিয়ে চলে যায়, মানে সারাদিন বেড়ায়, তারপরে এই সময়টা আবার চলে এসে বাসায় নিজের নিজের বাসায় ঢুকে পড়ে।
হুম, কুয়াশা আসছে দেখো। হুম হুম
এখন থেকে বোঝা যাচ্ছে কুয়াশা কুয়াশা ভাব। ওই মাঠের দিকটা দেখো, কিছু দেখা যাচ্ছে না।
হুম।
চলো নিচে যাই, ঠান্ডায় থাকতে হবে না। বন্ধুরা এখন বাজে রাত 9:30, আর এইমাত্র খাওয়া দাওয়া করলাম। আর খাওয়া দাওয়া করে এত ঠান্ডা লেগেছে কি বলবো তোমাদেরকে। তো বাইরে এসেছি, বাইরে আসার একটা কারণ আছে, চলো তোমরাও দেখো যে আমরা কি করি। বাইরের দিকে দিদি, ভাগ্নি, রুদ্র সবাই দাঁড়িয়ে আছে, চলো আমিও যাই, তোমরা দেখতে থাকো যে কি করি গিয়ে। চলো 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 চলো, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। এই যে দেখো তোমাদেরকে বললাম না যে তোমরা দেখো যে আমরা কি করব।
আবার দে, আবার দে।
তো এত ঠান্ডায় আর থাকতে পারছি না, পুরো হাত পা গরম করে নেব, হাত পা মুখ সব গরম করে নিয়ে আমরা একদম লেপের তলে ঢুকবো।
দারুণ লাগছে, দারুণ।
তো সেই জন্য দেখো খড় নিয়ে আসা হলো, আর খড় জ্বালিয়ে একদম আগুন লাগানো হয়েছে।
ও
এখন আমরা আগুন তাপাচ্ছি, আগুন পোয়াচ্ছি, যেটা আমাদের গ্রামে বলে আগুন পোয়ানো, আগুন পোয়াচ্ছি। রুদ্র তোমার কেমন লাগছে? রুদ্র তো আগুন পোয়ানো নাম শুনলে একদম সেই মজা পায়, মানে দারুণ খুশি হয়।
হ্যাঁ, অনুষা তো লাফাই, অনুষা প্রতিদিন।
অনুসুয়া ওরা মানে শুতে চলে গেছিলো চালা ঘরে, দিয়ে বলা হলো অনুসুয়াকে যে আগুন পোয়াবো এসো, ও দৌড়ছে খুশিতে আনন্দতে।
অনুসুয়াতে রুদ্রতে দৌড়ে চলে এলো। দারুণ লাগছে, দারুণ।
মাঝে মধ্যে পোয়ানো হয়, তোমাদের সাথে শেয়ার করা হয় না, ভাবলাম চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি। তো কি ভালো লাগছে, মানে এখান থেকে তো যেতে ইচ্ছা করবে না, মনে হবে না যে বিছানায় গিয়ে শুই।
অমনি করে দিলে হবে না, অমনি করে দিলে হবে না।
এই সরো, এই
অত কাছে যেও না বাবা, অত কাছে যেও না।
অত যাস না।
সরো।
তো চলো বন্ধুরা, এখন আমরা আগুন পুড়িয়ে নিই।
একটু একটু অল্প অল্প করে, অল্প অল্প করে দিতে হবে।
অনেকক্ষণ বসে বসে আগুন পোয়াবো, তারপরে হচ্ছে দৌড়ে গিয়ে লেপের তলে ঢুকে পড়বো, দিয়ে ঘুমিয়ে পড়বো।
বাপরে ধোঁয়া আসছে।
তো চলো তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
অনুসার দিতে পারে না ঠিক তাহলে।
আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা।
ওখানে।
দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।